আমরা প্রায় শুনি আমাদের পরিবারের উপরে পরিবারের বিভিন্ন সদস্যদের উপরে শিশুদের উপরে আমাদের নিজেদের উপরে দুষ্ট জিনে আক্রমণ করে শয়তানে আক্রমণ করে করে শয়তান স্পর্শ করে পাগলের মতো করে ফেলে সাধারণ জীবন জীবনযাপনকে ব্যাহত করে দেয় এবং আমাদেরকে কষ্ট দেয় অনিষ্ট করে ক্ষতি করে জিনের ক্ষতি অনিষ্ট দুষ্ট জিনের আক্রমণ থেকে বাঁচার জন্য কোরআন এবং সন্ন্যাস অনুযায়ী বেশ কিছু আমল আছে এরকম বারোটি আমলের কথা আজ আমরা বলবো যে আমলগুলো করার মাধ্যমে দুষ্টজনের আক্রমণ থেকে আমরা নিজেরা বাঁচতে পারবো নিজেদের শিশু এবং পরিবারের সদস্য অন্যদেরকে আমরা আত্মরক্ষার ব্যবস্থা বাতলে দিতে পারবো ইনশাআল্লাহ নাম্বার এক পাচক্য সালাদ মতো সঠিকভাবে আদায় করতে হবে পাচক্য সালাতের পাশাপাশি পরিপূর্ণভাবে ইসলামের উপরে চলার চেষ্টা করতে হবে তাকর ওপরে চলার চেষ্টা করতে হবে তাহলে আল্লাহ তালা শয়তান থেকে আপনাকে বাঁচাবেন রক্ষা করবেন দলিল দয়ললো কোরআন কারিমে সুরে যুখরুফের আয়াত নম্বর 36 আল্লাহ সুবহানাহু বলেছেন উমাইয়্যা আশওয়াং যিকরির যে আল্লাহর জিকির থেকে আল্লাহ শরণ থেকে গাফেল হয়ে যায় নামাজ নাই রোজা নাই আল্লাহর শরণ নাই দুনিয়ার ভিতরে ডুবে থাকে হাসি তামাশা বিনোদনের ভিতরে ডুবে থাকে শুধুমাত্র আল্লাহর জিকির শরণ তার জীবনে নাই আল্লাহ বলেন ওই ব্যক্তির জন্য আমি একটি শয়তান নিযুক্ত করে দেই শয়তান আল্লাহ লাগায় দেয় দুষ্ট জিন আল্লাই তার পিছনে লাগায় দেয় ফাহুয়া লাহু করিন সে তার সঙ্গেই থাকে একবারে মৃত্যু পর্যন্ত বা সঠিক রাস্তায় আসার আগ পর্যন্ত তাহলে আল্লাহর পথে আসলে পাচক তো সালাত আদায় করলে এবং হক হালালি চলার চেষ্টা করলে আল্লাহ সুমাতালা ওই ব্যক্তিকে শয়তান আক্রমণ থেকে বাঁচাবেন এছাড়া আপনারা বিখ্যাত একটি হাদিস জানি সাল্লাম বলেছেন কেউ যদি রাতে ঘুমায় শয়তান প্রত্যেকটা ঘুমন্ত ব্যক্তির কপালে তিনটা করে গিরা দেয় শয়তান কি করে কেউ যদি রাতে ঘুমাতে যায় তো শয়তান ওই ঘুমানো ব্যক্তির কপালে তিনটা গিরা দেয় এই গিরা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে সে উঠতে না পারে কারণ শয়তান আল্লাহ তারা সে পাওয়ার দিয়েছে তো শারীরিক তাকে দুর্বল করে ফেলে অলস করে ফেলে শরীরকে মেজমেজ করায় দেয় সে নামাজের জন্য ফজর ক্ষমতা যাতে না থাকে তখন সাহস করে ইমানি শক্তির বলে বলিয়ান হয়ে যদি কেউ উঠতে পারে একটা গিরা খুলে যায় এরপরে অজু করে নামাজ পড়তে গেলে বাকি গিরাগুলো খুলে যায় খেয়াল করে দেখবেন যে ফজর নামাজ যদি পড়তে যান ঘুম থেকে উঠে উজু করে শরীরের ভিতরে যে একটা অলসতা ছিল পুরাটাই কেটে যায় কারণ যে গিরাগুলো সব খুলে গেছে তাহলে পাচক সালাতের মাধ্যমে কি করা যায় শয়তানের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায় দ্বিতীয় করণীয় হলো সকাল সন্ধ্যা নবী আলাহাম বহুত গুরুত্বপূর্ণ জিকির এবং দোয়া শিখেছেন নিয়মিত যদি কোন পরিবারের সদস্যরা সকাল সন্ধ্যার এই দোয়াগুলা সব সময় করে কোনো কষ্টের বিষয় না খুব সহজ তাহলে ওই পরিবারের সদস্যদেরকে আল্লাহ তালা জিনের আক্রমণ থেকে কি করেন বাঁচান সকাল সন্ধ্যার দোয়া অনেক সেখান থেকে আমরা কয়েকটা এ সংক্রান্ত সরাসরি এই জিনবাদ দুষ্ট জিনের ক্ষতি থেকে বাঁচার জন্য যেগুলো কার্যকর সেরকম কয়েকটি দেওয়ার কথা বলবো এর ভিতরে একটা দোয়া হলো মা বিকালামাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক অর্থাৎ আমি আশ্রয় চাই আল্লাহর পূর্ণাঙ্গ কালিমার পূর্ণাঙ্গ বাক্যের মাধ্যমে আল্লাহ যত সৃষ্টি করেছেন ক্ষতিকর বস্তু সেগুলোর ক্ষতি থেকে তাহলে দুষ্ট জিনও আল্লাহর ক্ষতিকর সৃষ্টি বা সে আমার ক্ষতি করতে পারে তার ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলাম এই দোয়াটি যদি তিনবার সকাল এবং সন্ধ্যা পাঠ করে সই মুসলিম হাদিসে আসছে আরো অন্য হাদিসের কিতাবে আসছে আল্লাহ তালা সারাদিন সারা রাত ওই ব্যক্তিকে সব ধরনের বস্তুর ক্ষতি থেকে জিনের দুষ্ট দুষ্ট জিনের ক্ষতি থেকে আল্লাহ তালা কি করবেন রক্ষা করবেন একই দোয়া সফরে গেলে বিভিন্ন জায়গায় নতুন কোন জায়গায় গেলেও পড়ার কথা বলা আছে তাহলে ওই জায়গায় অবস্থানরত জিন বা দুষ্ট কোনো শয়তান আপনাকে কি করতে পারবে না আক্রমণ করতে পারবেন না আপনার পরিবারকে আল্লাহ বাঁচাবেন আর এমনিও সাধারণ অবস্থাতে দোয়া বিশিষি পড়া উচিত বিশেষ করে বাচ্চাদেরকে দোয়া পড়ে ফু দেওয়া উচিত আউযু বিল্লাহি তাআলাহি তা আম্মাতি তিনবার সকাল তিনবার সন্ধ্যা সকাল সন্ধ্যা পাঠযোগ্য দ্বিতীয় আরেকটি আমল হলো আয়াতুল কুরসি পাঠ করা আয়াতুল কুরসি এমন একটি আমল নগদ ফায়দা হয় জিনের রোগী এই আয়াতুল কুরসি পড়ে ঝাড়ফুক করলে এবং এটা বিশেষ ব্যক্তিদেরই করতে হবে এমন কোনো কথা নাই বরং আমরা সবাই করতে পারি নബী আলাইহিস আমাদের সবার জন্য শিখিয়েছেন বলে দেন না যে শুধুমাত্র যারা যার করে তারাই করবে যার কারণে আমরা সবাই এ আমলগুলো করতে পারি আয়াতুল কুরসি এটা তিন সময় বিশেষভাবে পড়ার কথা আছে এক হলো সকাল এবং সন্ধ্যায় আরেকটা হলো যে পাচক্ত নামাজের পরে একবার করে আর হলো শোয়ার সময় শোয়ার সময় যদি কেউ আয়াতুল কুরসি পড়ে তো আল্লাহ সুমাত তাকে সারা রাত শয়তানার আক্রমণ থেকে বাঁচায় রাখেন এবং এবার একটা মজার ঘটনা বর্ণিত আছে আবু হর রাজ্লা তালু থেকে আবু রাজ্লা তালুকে রসুল্লাহ আকম সাদাম একবার জাকাতের মাল পাহারাদারি করার জন্য রাতে নাইট গার্ড হিসাবে নিয়োগ দিলেন তিনি রাত্রে পাহারাদারি করতেছিলেন হঠাৎ করে ওই মাল পাহারাদারি কর অবস্থায় দেখলেন যে একটা লোক আসলো আইসা ওখান থেকে কিছু মাল নিয়ে চলে যাচ্ছে তিনি খপ করে ধরলেন ধরে বললেন এই মিয়া জাকাতের মাল থেকে তুমি চুরি করতেছো তখন বললো যে ভাই আমি খুব গরিব মানুষ আমার বাচ্চা কাচ্চা খাইতে পায় না আমার ছেড়ে দেন আমি খুব কষ্টে আসি ওনার দয়া হয়েছে ছেড়ে দিচ্ছে পরের দিন তিনি রসুল্লাহ কম সাল্লা কাছে ঘটনাটা বলার পর রসুল্লাহম সাল্লাহ আসালাম বললেন ওই লোকটা তোমার মিথ্যা কথা বলছে সে দেখবে আবার আসবে ঠিকই পরের দিন আবার আসছে এবং একইভাবে একই সে সুর তুলছে তখন তিনি খুব শক্তভাবে ধরলেন আবার সে অনুবিন্ন করার পরে ওনার দিলেন মায়া হলো ছেড়ে দিলেন পরের দিন রসুল্লা ইকাম সাল্লামের কাছে যাওয়ার পরে আবার বললেন ইয়ারসুল্লাহ একইভাবে আসছে সাল্লাম বললেন যে কী বলছে বলে এটা বলছে তখন তিনি বললেন যে সেই মিথ্যা কথা বলছে আবার আসবে তিন নম্বর দিন আবার আসছে আসলে আবহাল্লাহ তোমার এইবার ধরছে ভালো করে যা পড়া তোমার আজকে আর ছাড়তেছি না আমি রসুল্লাহ আকাম নিয়েই ছাড়বো আজকে তোমাকে মিথ্যা কথা বলো প্রতিদিন তুমি তখন সে বলতেছে ভাই আমি তোমাকে একটা খুব বড় গুরুত্বপূর্ণ জিনিস শিখাই দেব আত্মরক্ষার জন্য বিরাট একটা সূত্র তোমাকে বলে দিব তুমি আমাকে সেই বিনিময় ছেড়ে দাও তো বললাম যে কি বলে দিবা বলো দেখি তখন এই লোকটা বললো যে দেখো তুমি যদি প্রতিদিন রাতে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ো আর পড়ে ঘুমাও তো শয়তান তোমাকে অ্যাটাক করতে পারবে না আল্লাহ তালা তোমাকে হেফাজত করবেন ফেরেস্তাদের মাধ্যমে আল্লাহ তালা তোমাকে হেফাজত করবে এই কথা শোনার পরে আবুম চিন্তা করছেন যে একটা ভালো জিনিস ছেড়ে দিচ্ছি ছেড়ে দিছে তখন পরের দিন যাওয়ার পরে বেহালসাল্লাম জিজ্ঞেস করলেন কি খবর তোমার আসামির আবহাওয়া বলুন ইয়ারসুল্লাহ আসামি তো আবারও আসছে তবে সে আমার একটা জিনিস শিখাইছে এই জন্য তারা ছেড়ে দিছি দিচ্ছে ওসুল্লাহম সাল্লাম বলেন যে কী শিখাইছে বলেন যে এই জিনিস বলছে তখন সাল্লাম বলছেন যে দেখো ও হলো শয়তান ও তো সত্য কথা কখনো বলে না তবে এই কথাটা সত্য বলছে এটা ঠিকই বলছে যে আয়াতুল কুরসি বললে সে তোমার ক্ষতি করতে পারবে না এই চুরি করে আর সকাল সন্ধ্যা আয়তুল কুসির ভরাও হাদিসের ভিতরে বর্ণিত আছে যে ব্যক্তি আয়াতুল কুসি সকাল এবং সন্ধ্যা একবার একবার করে পড়বে আল্লাহমাতালা শয়তান থেকে রক্ষা করবেন তার কি এবং তার বর্ণিত হয়েছে আর পঁচাত্তর সালাতের পরেও আছে অতএব আয়াতুল কুসি পড়ব সকাল সন্ধ্যা আমলের ভিতরে আরেকটি আমল আছে যে আমলটি হলো সুরায় এখলাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস তিনবার এগুলো তিনবার তিনবার যদি পাঠ করা হয় সকালে এবং সন্ধ্যায় আল্লাহতাল সব কিছুর খোঁজ থেকে বাঁচায় রাখেন সুরে অবধা তিনবিতি আদিষ্টি বর্ণিত হয়েছে তিনবার কুলুহাল্লাহ তিনবার সুরায় কুলাজুর ফালাক এবং তিনবার কোলাজুরবিন নাস সকালে তিনবার তিনবার সন্ধ্যায় তিনবার তিনবার ইনশাল্লাহ সব কিছুর ক্ষতি থেকে আপনি বাঁচবেন চার নম্বর সকাল সন্ধ্যার আমল হলো বিসমিল্লা হিল্লে দি লায়াদুর রোমা আসমিহি সে ওয়ালা ফিস শ্যামা ওহু এসমি অল আলিম এই দোয়াটি সকালে তিনবার সন্ধ্যা তিনবার পাঠ করা দোয়ার অর্থ হলো ওই আল্লাহর নামে আমি শুরু করতেছি সকাল বা সন্ধ্যা যে আল্লাহর নামে কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না এই দোয়া সকালে তিনবার সন্ধ্যা তিনবার পাঠ করল আল্লাহ তালা হেফাজত করে তাহলে সকাল সন্ধ্যা দোয়াগুলো পাঠ করলে জিনের দুষ্ট জিনের আক্রমণ থেকে বাসা যা বিশেষ করে এই চারটি দোয়ার কথা বললাম তাহলে দুটি পদ্ম আমল গেল এক নম্বর আমল হলো যে পাশক্ত নামাজ এবং হকালালি তা করার চলার চেষ্টা করা দুই নম্বর আমল হলো সকাল সন্ধ্যার দোয়াগুলো নিয়মিত পড়ার চেষ্টা করা বিশেষ করে এই দোয়াগুলো তিন নম্বর আমলে আসি তিন নম্বর আমল হলো খাবার গ্রহণ করার সময় বিসমিল্লা পাঠ করা কারণ হাদিসে আহসেন বলেছেন মুসলিম বর্ণিত হয়েছে যদি কেউ খাদ্য গ্রহণের সময় বিসমিল্লা না বলে তখন শয়তান তার খাবারে যোগ দেয় এবং তার সঙ্গে খাবারে অংশগ্রহণ করে তাহলে শয়তান থেকে আপনার খাবার থেকে বাঁচাইতে চাইলে খাবার শুরুতে কি পড়তে হবে বিসমিল্লা এবং সবাইকে এটা শিখাইতে হবে পরিবারের যে বিসমিল্লা ছাড়া কোনো খাবার শুরু করা যাবে না একইভাবে ঘরে প্রবেশের সময় বিসমিল্লা পড়ে প্রবেশ করতে হবে কারণ এই বিষয়ে হাদিসে বর্ণিত হয়েছেন বলেছেন যে ঘরে ঢুকার সময় যদি কেউ বিসমিল্লা বলতে ভুলে যায় তখন শয়তানের দলনেতা বলে যে এই বাসায় আজকে থাকার এবং এদের সাথে সুযোগ হয়ে গেল সবাই দলে আপনার সাথে শয়তান ঢুকে পড়ে এবং আপনার ক্ষতি করে আর যদি বিসমিল্লা শয়তান আর দলনেতারা বলে যে আজকে এই বাসায় থাকার এবং খাওয়ার সুযোগ হইলো আর না এই জন্য বাসায় যতজন ঢুকবে যে কোনো রুমে থাকবেন আপনি ঢুকার সময় কি পড়বেন বিসমিল্লা পড়বেন চার নম্বর আমল হলো হাই আসলে হাই আসলে হাত দেওয়া বা কিন্তু কিছু দিয়ে মুখ ঢাকা এটা পরীক্ষিত যাদেরকে জিনে আক্রমণ করে এরকম বহু রুগীকে দেখেছি আমরা যে তারা বেশি বেশি হাই তোলে হাই তুললে ওই সুযোগে জিন বা দুষ্ট জিন শয়তান মানুষের শরীরে প্রবেশ করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে এই জন্য হাই তোলার সময় হাত দিতে হবে